বন্ধুরা, সত্য কোনোদিন চাপা থাকে না। অবশেষে পাপের ঘোড়া পূর্ণ হল। আয়ুষের সামনে কি তবে আজ মেঘার আসল শয়তানি রূপ ফাঁস? যে কুসুমকে এতদিন অবহেলা করা হয়েছে, আজ জানা গেল সেই কুসুমই আয়ুষের বিবাহিতা স্ত্রী। মেঘার মরণ ফাঁদ আর মায়ের জেদ থেকে বাঁচতে আয়ুষ নিল এক চরম সিদ্ধান্ত, সে কুসুমকে নিয়ে পালাবে। কিন্তু তাদের এই পলায়ন কি সফল হবে, নাকি গাঙ্গুলি পরিবারে নেমে আসা ঝড়ে তছনছ হয়ে যাবে সব? আজকের পর্ব মিস করবেন না। মেঘা ভেবেছিল সে আজীবন তার মুখোশের আড়ালে থেকে গাঙ্গুলি পরিবারকে জ্বালাবে, কিন্তু বিধাতার লিখন কে খণ্ডাবে? আয়ুষ্মান জেনে গেছে মেঘার আসল রূপ। সে জেনে গেছে যাকে সে বিয়ে করতে যাচ্ছিল সে আসলে এক কালনাগিনী, যে কিনা তার ভাইকে অপমানিত করেছে এবং তাকেই মারতে চেয়েছে। তবে চমকের এখানেই শেষ নয়। আয়ুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে কুসুমের সিঁথিতে সে যে সিঁদুর পরিয়েছিল তা কোনো ছেলে খেলা ছিল না, কুসুমই তার ধর্মপত্নী। একদিকে মায়ের অন্ধ জেদ, অন্যদিকে মেঘার মরণ ফাঁদ, এই দুয়ের মাঝে দাঁড়িয়ে আয়ুষ নিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সে ঠিক করল এই বিষাক্ত পরিবেশ থেকে সে কুসুমকে নিয়ে অনেক দূরে চলে যাবে। গভীর রাতে যখন সবাই ঘুমে আচ্ছন্ন, আয়ুষ কুসুমের হাত ধরে বলল, চলো, এই বাড়ি আমাদের জন্য নয়। কুসুম প্রথমে ভয় পেলেও স্বামীর আদেশে সে পা বাড়ালো অজানার উদ্দেশ্যে। কিন্তু সকাল হতেই গাঙ্গুলি বাড়িতে নেমে এলো দুর্যোগের ঘন ঘটা। ছেলে নেই, হবু বউ নেই, ইন্দ্রাণী দেবীর মাথায় আকাশ ভেঙে পড়ল। মেঘার প্রতিশোধের আগুন এখন দাবানলে রূপ নিয়েছে। সে কি পুলিশ ডাকবে, নাকি নিজের গুন্ডা লেলিয়ে দেবে পলাতক আয়ুষ ও কুসুমের পেছনে? আয়ুষ যে কুসুমকে নিয়ে পালানোর সিদ্ধান্ত নিল, এটা কি সঠিক কাজ হলো, নাকি তার উচিত ছিল সবার সামনে মেঘাকে এক্সপোজ করা? আপনারা কি চান আয়ুষ ও কুসুমের নতুন করে বিয়ে হোক? মেঘা কি এবার ইন্দ্রাণী দেবীর উপর তার রাগ ঝাড়বে? বন্ধুরা, আয়ুষ ও কুসুমের এই নতুন যাত্রা কি সফল হবে, নাকি মেঘার কালো ছায়া তাদের পিছু নেবে? টান টান উত্তেজনার এই গল্প মিস করতে না চাইলে এখনই ভিডিওতে একটি লাইক দিন। আপনার প্রিয় সিরিয়ালের সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সাথে থাকুন।